ভবিষ্যতের পথে মানুষকেন্দ্রিক স্মার্ট শহর, এই প্রতিপাদ্যে চীনের ছোংছিং শহরে সম্প্রতি অনুষ্ঠিত হল দু হাজার পঁচিশ সালের World Cities Day China observance. চার দিনের এই আয়োজনে দেশি বিদেশি প্রায় বারোশো অতিথি অংশ নেন।
Always impressed that in
চীনের শহরগুলোতে এসে আমি মুগ্ধ হই। টেকসই উন্নয়নে প্রযুক্তির ব্যবহার এবং বড় পরিসরে নীতিমালা বাস্তবায়নে তাদের সাফল্য সত্যিই প্রশংসনীয়।
and uh, very large scale.
শুধু ভবন নির্মাণ বা অবকাঠামো নয়, চীনের নগর উন্নয়নে শহরগুলোর ভবিষ্যৎ এখন সাজানো হচ্ছে জীবনের ভারসাম্য ও নাগরিক সুবিধাকে কেন্দ্র করে।
So I've seen how China has developed through the years, not only about buildings, but also uh, giving more green uh, places for the cities.
চীন এখন শুধু উঁচু ভবনের দেশ নয়, শহরে বেড়েছে সবুজ জায়গা, উন্নত পরিবহন, সহজ যাতায়াত, যা সত্যিই মানুষের কথা ভেবে তৈরি।
দেশটির গৃহায়ন ও নগরপল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের তথ্যানুসারে দু হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী চীনের নগরায়নের হার সাতষট্টি শতাংশ, যা দু হাজার বারো সালে ছিল তেপ্পান্ন শতাংশের মতো। বর্তমান শহরে বাস করছে প্রায় চুরানব্বই কোটি মানুষ। দ্রুত উন্নয়নের ছাপের সাথে চীনের আধুনিক স্থাপত্যে প্রকাশ পাচ্ছে ঐতিহ্যবাহী সংস্কৃতির সুর। স্মার্ট প্রযুক্তি যখন সাধারণ নাগরিকের দৈনন্দিন যাত্রা আরও সহজ ও নিরাপদ করছে, সেই সময়ে চীনের শহর উন্নয়নের মূল দর্শন এখন আগে মানুষ, পরে শহর।
在成都生活了十几年，啊，就最大 的 感受就是很便捷，也很安心。
চীনে এখন সব জায়গায় স্মার্ট প্রযুক্তি। গাড়ি চার্জ দেয়া থেকে কেনাকাটা সবকিছুই হাতের নাগালে। অনেক দেশের তুলনায় এখানে প্রযুক্তি অনেক বেশি উন্নত।
尤其 是最近我们。
প্রযুক্তি ও মানুষ, এই দুইয়ের সমন্বয়েই গড়ে উঠছে নতুন প্রজন্মের শহর। বিশ্বজুড়ে দ্রুত বাড়তে থাকা নগরায়নের এই সময়ে চীনের অভিজ্ঞতা বিশ্ববাসীকে দেখাচ্ছে, উন্নয়ন মানেই শুধু প্রযুক্তি নয়, এটি হতে পারে মানব কল্যাণেরও এক নতুন ভাষা।